গ্লোবাল পয়েন্টের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাই। হরমুজে আগুন, আমেরিকার ট্যাঙ্কার ছিনিয়ে নিল খামেনি কমান্ডো বাহিনী। এ ধরনের শিরোনাম সাম্প্রতিক সময়ে সামাজিক মাধ্যমে ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছে এবং অনেকেই ঘটনাটিকে সত্যি বলে ধরে নিয়েছেন। কিন্তু আন্তর্জাতিক সংস্থা এবং বিশ্বস্ত সংবাদ মাধ্যমের যাচাইকৃত তথ্য বিশ্লেষণ করলে দেখা যায় পরিস্থিতির বাস্তব চিত্র একেবারেই ভিন্ন। হরমুজ প্রণালী বিশ্ব বাণিজ্যের অন্যতম গুরুত্বপূর্ণ সমুদ্রপথ। বিশ্বের প্রচুর পরিমাণ জ্বালানি এবং বাণিজ্যিক পণ্য এই সংকীর্ণ রুট দিয়ে পার হয়। তাই এখানে সামান্য অস্বাভাবিক ঘটনাও বিশ্ববাজারে প্রভাব ফেলতে পারে। ঠিক এই কারণে হরমুজ কেন্দ্রিক যে কোনো খবর দ্রুতই আলোচনার কেন্দ্রবিন্দুতে উঠে আসে। কিন্তু দুই হাজার চব্বিশ সালের সর্বশেষ রিপোর্ট অনুযায়ী আমেরিকার কোনো ট্যাঙ্কার দখল করা হয়েছে এমন কোনো প্রমাণ এখনো পাওয়া যায়নি। রয়টার্স, বিবিসি এবং এপি নিউজ জানাচ্ছে, ইরান এবং যুক্তরাষ্ট্রের সম্পর্ক রাজনৈতিকভাবে জটিল হলেও সাম্প্রতিক সময়ে হরমুজের প্রণালীতে এমন কোনো বড় ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেনি। কোনো বিদেশি ট্যাঙ্কার দখল বা কমান্ডো অভিযানের মতো তথ্য আন্তর্জাতিক পর্যবেক্ষক দল, সামুদ্রিক নিরাপত্তা সংস্থা বা যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা দপ্তর কোনোভাবেই নিশ্চিত করেনি। যদি এমন কোনো ঘটনা ঘটত, তবে তা শুধু যুক্তরাষ্ট্র নয়, পুরো আন্তর্জাতিক গণমাধ্যমে বড় খবর হিসেবে প্রকাশ পেত। যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা দপ্তর জানিয়েছে, তারা নিয়মিতভাবে মধ্যপ্রাচ্যের নিরাপত্তা পরিস্থিতি পর্যবেক্ষণ করছে। তাদের নৌবাহিনীর অঞ্চলে উপস্থিত থাকলেও সাম্প্রতিক সময়ে এমন কোনো সংকটময় ঘটনা ঘটেনি যা আন্তর্জাতিক বাণিজ্যিক চাপকে চাপে ফেলতে পারে। তারা বলেছে, হরমুজ প্রণালীতে সামুদ্রিক চলাচল স্বাভাবিক রয়েছে। ইরান রাষ্ট্রীয় সূত্র জানিয়েছে, তাদের নৌবাহিনীর টহল কার্যক্রম এবং সমুদ্রপথে নিরাপত্তা ব্যবস্থা আগের মতোই চালু আছে। বিশ্লেষকরা বলছেন, মাঝে মাঝে সামাজিক মাধ্যমে যেসব ভিডিও বা ছবি ছড়ানো হয় সেগুলো বেশিরভাগই পুরনো ঘটনার অংশ অথবা ভুলভাবে উপস্থাপিত। অনেক সময় বিষয়গুলোকে অতিরঞ্জিত করে তুলে ধরা হয়, বাস্তবে পরিস্থিতিকে ভিন্নভাবে উপস্থাপন করে। হরমুজ প্রণালী নিয়ে গবেষণা আর আন্তর্জাতিক বিশেষজ্ঞদের মতে, ইরান এবং যুক্তরাষ্ট্র উভয় দেশই কূটনৈতিক পরিস্থিতির ওপর গুরুত্ব দিয়ে এগোচ্ছে। দুই দেশের রাজনৈতিক সম্পর্ক টানাপোড়েন হলেও বড় ধরনের সংঘাত এড়ানোর প্রবণতা বর্তমানে স্পষ্ট। হরমুজ প্রণালীতে অতীতে উত্তেজনাপূর্ণ পরিস্থিতি দেখা গেলেও সবশেষ পর্যবেক্ষণে যেখানে কোনো বড় অপারেশন বা দখল কার্যক্রমের চিহ্ন পাওয়া যায়নি। ভূরাজনৈতিক বিশ্লেষকদের মতে, দুই হাজার চব্বিশ সালের মধ্যপ্রাচ্যের সামগ্রিক পরিস্থিতি জটিল থাকলেও নিয়ন্ত্রণের বাইরে চলে যান যুক্তরাষ্ট্র এবং তার মিত্ররা এই অঞ্চলে নিরাপত্তা বাড়ানোর উদ্যোগ নিয়ে চলছে। অন্যদিকে ইরান তার রাজনৈতিক স্বার্থ এবং বাণিজ্যিক রুট বজায় রাখতে আঞ্চলিক সমন্বয় জোরদার করেছে। অনেক বিশেষজ্ঞ মনে করেন, দুই দেশের মধ্যে সরাসরি সংঘর্ষের চেয়ে কূটনৈতিক পাল্টাপাল্টি বক্তব্য এখন বড় বিষয়। যদিও সামাজিক মাধ্যমে বিভিন্ন দাবি রয়েছে যে ইরানের কমান্ডো বাহিনী আমেরিকার ট্যাঙ্কার দখল করেছে, আন্তর্জাতিক বাস্তবতা বলছে, এটি বিভ্রান্তিকর তথ্য এবং কোনো নির্ভরযোগ্য উৎসে তা পাওয়া যায়নি। এমনকি সামুদ্রিক পর্যবেক্ষণ, স্যাটেলাইট, আন্তর্জাতিক বাণিজ্য ডেটা বা সামরিক নিরাপত্তা আপডেটও এমন কোনো ইঙ্গিত নেই। সব মিলিয়ে বলা যায়, হরমুজ প্রণালী নিয়ে যেসব দাবি ছড়ানো হয়েছে তা বেশিরভাগই যাচাইযোগ্য নয়, বরং বৈশ্বিক পরিস্থিতির গুরুত্ব বিবেচনায় প্রতিটি দেশই সতর্ক অবস্থানে রয়েছে। অঞ্চলটির নিরাপত্তা, বাণিজ্য রুট এবং রাজনৈতিক অবস্থান বিবেচনায় আন্তর্জাতিক সম্প্রদায় ভবিষ্যতের ঘটনা প্রবাহ ঘনিষ্ঠভাবে পর্যবেক্ষণ করছেন। এটা ছিল গ্লোবাল পয়েন্টের পক্ষ থেকে আজকের বিস্তারিত আন্তর্জাতিক বিশ্লেষণ। নির্ভরযোগ্য সংবাদ, কূটনৈতিক পর্যবেক্ষণ এবং বিশ্ব পরিস্থিতির আপডেট পেতে গ্লোবাল পয়েন্ট সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন অন রাখুন, যাতে নতুন কোনো ভিডিও প্রকাশ পেলে আপনি সবার আগে জানতে পারেন। ধন্যবাদ।